আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। একটা খামারে সফলতা আসার পেছনে অনেকগুলো কারণ আছে। যদি এই কারণগুলো সবাই মেনে চলতে পারে, আশা করি তার খামারে অবশ্যই অবশ্যই সফলতা আসবে। আলহামদুলিল্লাহ, যদিও শুরুতে শখের বসে আমাদের এই খামারটা শুরু করেছিলাম, এখন আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করতেছি বাণিজ্যিকভাবে আমাদের এই খামারটাকে পরিপূর্ণভাবে রূপ দেওয়ার জন্যে। আমরা যেই সমস্ত পশু পাখিগুলো সংগ্রহ করেছি, বেশিরভাগ পশু পাখিগুলাই এক্সোটিক্স অ্যানিম্যালস। আমরা এগুলা সৌন্দর্য বর্ধনের জন্যে, শৌখিনতার জন্য যেই সমস্ত অ্যানিম্যালসগুলো লালন পালন করে থাকি, আমরা এই সমস্ত অ্যানিম্যালস দিয়ে আমাদের খামারটা শুরু করেছি। যদিও শুরুতে আমরা মাংসের চাহিদা পূরণ হয়, ডিমের চাহিদা পূরণ হয়, এই সমস্ত অ্যানিম্যালস দিয়ে খামার শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ এখন আমরা আমাদের খামারে শৌখিন অ্যানিম্যালস লালন পালন করতেছি। উট পাখি, বিভিন্ন ধরনের শৌখিন হাঁস, মুরগি, এগুলো নিয়ে কাজ করার চেষ্টা করতেছি। চেষ্টা করবো ইনশাল্লাহ খামারটা অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। এবং যারা নতুন করে খামার শুরু করতে চাচ্ছেন, কেউ হয়তো শখের বসে হইবে, কেউ হয়তো বাণিজ্যিকভাবে, প্রত্যেকেরই কিন্তু এই নিয়মটা মানতে হবে। শখেই পোষেন অথবা বাণিজ্যিকভাবেই পোষেন, পশু পাখি থেকে যদি আপনারা ভালো রেজাল্ট আশা করতে চান, সেক্ষেত্রে আপনি নিজে যেরকমভাবে তাদের কাছ থেকে ভালো কিছু পেতে চাবেন, তাহলে তাদেরকেও ভালো খাবার, ভালোভাবে যত্ন নিতে হবে। অবশ্যই আমরা আমাদের পশু পাখি যেগুলো আছে, ময়ূর, ফিসেন্ট, উট পাখি, আমাদের যেই সমস্ত পশু পাখিগুলো আছে, প্রত্যেকটা পশু পাখিরই কিন্তু আমরা ভালোভাবে চেষ্টা করি তাদের যে খাবারগুলো আছে, খাবারে প্রত্যেকটা উপকরণ পরিপূর্ণভাবে দেওয়ার জন্য চেষ্টা করি। প্রায় আঠারো বিশটার মতো সিড একত্রে মিক্স করে আমরা আমাদের পশু পাখিগুলোকে দিই। তাছাড়া আমরা আমাদের প্রতিদিন একবেলা আমাদের চেষ্টা করি আমাদের সমস্ত পশু পাখিগুলাকে আমরা প্রতিদিন চেষ্টা করি একবেলা করে আমাদের যে সমস্ত পশু পাখিগুলো আছে তাদেরকে ঘাস দেওয়ার জন্য। কখনো ঘাস না থাকলে ঘাসের বিকল্প হিসাবে আমরা শাক দিয়ে থাকি। আর আপনারা অনেকেই জানেন যে পালং শাক, কমলি শাক, এগুলাতে অনেক ধরনের পুষ্টিগুণ রয়েছে। এই কারণে আমরা এই শাকগুলাই বেশিরভাগ দেওয়ার চেষ্টা করি। আর পালং শাকটা একটু বেশি খায়, কমলি শাকটাও খেয়ে থাকে। তাছাড়া যেই সমস্ত এসব পশু পাখি আমাদের এই শাক একটু কম খাইতে পছন্দ করে, যেরকম বাউচারিং গিনি ফাউল, এটাকে আমরা শাকসবজি দিই, পাশাপাশি এটা একটু শাকসবজি কম খায়, সেক্ষেত্রে আমরা এটাকে কিন্তু বিটল পোকার পরিমাপটা একটু বেশি দিই, কারণ এটা বিটল পোকা খুবই পছন্দ করে। আপনারা দেখতেছেন হয়তো যে বিটল পোকার প্রতি এরা পাগলের মতো হয়ে গেছে। বিটল পোকা পাগলের মতো পছন্দ করে। আলহামদুলিল্লাহ আমাদের যে রেড গোল্ডেন আছে ফিসেন্ট, রেড গোল্ডেন ফিসেন্টগুলা কিন্তু ডিম দেওয়া শুরু করছে। সকলে দোয়া করবেন যেন আমরা এখান থেকে ভালোভাবে ডিম বাচ্চা করাইতে পারি। আমরা যদি খামারের সফলতা অর্জন করতে পারি, ডিম বাচ্চা করাইতে পারি, তাহলে আশা করি দেশের ভিতরে এটা আমরা ছড়িয়ে দিতে পারবো। পাশাপাশি আমাদের লেডি এমএস একটা কাজ করছে, এটা খুবই দুঃখজনক কাজ। এই এক ডিমে বক্সের ভিতরেও কিছু ডিম পারছে, আবার বক্সের বাহিরেও একটা ডিম পেরে দিয়েছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, দেখেন ডিমটা অলরেডি ভেঙে ফেলেছে আমাদের লেডি এমএস ফিসেন্টে। এই জিনিসটা আমার কাছে খুবই কষ্ট লাগলো, লেডি এমএস ফিসেন্টে ডিমটা ভেঙে ফেলছে। পাশাপাশি আমাদের যে উট পাখিগুলো আছে, আলহামদুলিল্লাহ উট পাখিগুলো কিন্তু দেখতে দেখতে আপনারা দেখছেন ছোট্ট উট পাখি সংগ্রহ করেছিলাম, এখন মাশাআল্লাহ প্রায় আমার সমান হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। এবং উট পাখির একটা মজার ব্যাপার হয়েছে, আমি দেখছি নতুন লোক আমাদের খামারে আসলে কিন্তু উট পাখি দেখে ভয় পায়। আর এটা একটা হাস্যকর ব্যাপার, প্রাণীটা দেখতে অনেক বড় কিন্তু আলহামদুলিল্লাহ কখনো কাউকে হিংস্র বা আক্রমণাত্মক তাদের কোনো চরিত্র তার ভিতরে আমি এখন পর্যন্ত পাই নাই, কাউকে কখনো আক্রমণ করে নাই, কাউকে ঠুকুর দেয় নাই। কিন্তু এই প্রাণীর একটা বৈশিষ্ট্য হয়েছে যে এটা সামনে যাই দেখবে তাই খাবার জন্য চেষ্টা করবে। যদি আপনার শার্টের বোতাম বা এই টাইপের কোনো কিছু থাকে তাদের ভিতরে ঠুকুর দেওয়ার চেষ্টা করে। আর আমি দেখেন কত উঁচাতে তাদেরকে ঘাস দিচ্ছি, আলহামদুলিল্লাহ তারা কিন্তু এত উঁচুতে ঘাস খাইতে পারে। এটা দেখে আমার মনে জেব্রার কথা মনে পড়েছে যে জিরাফের লম্বা গলা, জিরাফকে গাছের উপরে খাবার দেয়, এই আমার উট পাখির খাবার খাওয়ার দৃশ্য দেখে এটা মনে পড়ে গেছে। আর যাই হোক, যারা এই সমস্ত অ্যানিম্যালস লাভার আছেন, পশু পাখি পছন্দ করেন অথবা বাণিজ্যিকভাবে শখের বসে খামার করতে চাচ্ছেন, আপনারা চাচ্ছেন যে এখান থেকে ধারণা নেবেন, তারা চাইলে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকলে আমরা যেহেতু প্রতিনিয়ত আমাদের খামারের আপডেটগুলো আপনাদের মাঝে তুলে ধরি, কিছু না কিছু আশা করি আপনারা ধারণা পাবেন।